Welcome সবাইকে আজকের শীর্ষ সংবাদ শিরোনাম দেখার জন্য। পাকিস্তানের নির্দেশেই শেখ Hasina র রায় হয়েছে। নেত্রীর ফাঁসির রায় শোনার পর Hasina র সেনাপতি ছেড়ে দিলেন রাজনীতি। সত্য হল খালেদা জিয়ার সেই কান্না জড়িত বক্তব্য। প্রত্যর্পণ নিয়ে নতুন বিতর্ক। মিরপুরে যুবদল নেতা খুন। ফ্রান্স ইউক্রেন প্রতিরক্ষা চুক্তি। এই রায়ে আমি কষ্ট পাচ্ছি, বললেন শেখ Hasina র আইনজীবী। শেখ Hasina র মৃত্যুদণ্ডের রায়ে যা বলেছেন রাজনৈতিক দলের নেতারা। নেতৃত্ব সংকটে পড়বে আওয়ামী লীগ। শেখ Hasina কে ফেরত দেবে ভারত। শেখ Hasina র রায় নিয়ে যা বলল জাতিসংঘ। Hasina র রায়ের পর আলোচনায় কাদের মোল্লার সেই চিঠি। তিন দফা রণক্ষেত্র ধানমন্ডি ৩২।